জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক। জিসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি নাহিদ গুলনাহার ইভার সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক খ.ম. জাহাঙ্গীর আলম, কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ও অভিনেত্রী রিনা খান, সহসভাপতি ও খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম পলাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে দেশ ও গণতন্ত্রের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
এই আমার দাওয়াত কবুল করছেন এবং অনেক কষ্ট করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য আমি জয়নুল আবেদিন ফারুক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এত কষ্টের পর আমাদের কাছে আসার জন্য। এবং অভিনেত্রী রিনা আপা অনেক পরিশ্রম করেছেন, সকাল থেকে আমরা মাজারে ছিলাম, প্রোগ্রাম শেষ করেছি একটা, তারপর আবার শুটিংয়ে গিয়ে ওখান
আওয়ামী সরকারের আমলে আমাদের যে সমস্ত নেতা কর্মীদেরকে বিভিন্ন সময় আক্রমণ করা হয়েছে এবং তারা এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন জয়নুল আবেদিন ফারুক সাহেব, ফারুক স্যারকে ওনাকে কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে রাস্তার মাঝে পিটানো হয়েছে, আজকে যে উনি আমাদের মাঝে এসে উপস্থিত হতে পেরেছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এবং এরকম অবস্থায় যাদেরকে অন্যায় অবিচার করে বিভিন্ন।